সন্তোষী দেবী ভৈ নমো নমো।
হেই এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত উইথ নিউ ভ্লগ। প্রতিবারের মতোই আমাদের বাড়িতে আজ সন্তোষী মায়ের পুজো। প্রত্যেক বছরই এই পুজো হয় আমাদের বাড়িতে। এখন বাজে সাড়ে ছটা কি সাতটা, অ্যান্ড আমি এখন রেডি হব, শাড়ি পরবো। দেখতেই পাচ্ছ আমার স্নান টান সবটাই কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট হালকা মেকআপ করব, তারপরে নিচে যাব। মা প্রায় জোগাড় করা স্টার্টও করে দিয়েছে, আমি জাস্ট মায়ের সাথে গিয়ে হেল্প করব। গোটা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো এবং অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে। তো চলো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা শুরু করা যাক। একদম পাতলা সুতির সুতি কাপড়ের, অ্যাকচুয়ালি সারাটা দিনই আমাকে প্রায় থাকতে হবে শাড়ি পরে, তাই জন্য আমি এই শাড়িটাই চুজ করেছিলাম। এখন জাস্ট হালকা মেকআপ করব।
প্রতিবারই সবভাবে রেডি হয়ে গেল, আমার এই আলতা পরাটা হয় না, মানে পরা হয় ওই কোনো মতে, মানে নিজে যে একটু ধীর স্থিরভাবে ভালো করে পড়তে পারবো সেটা পড়তে পারি না। তাই জন্য এবার ভাবলাম যে সবার ফার্স্টে এবার আলতাটাই পরবো, তাই আলতাটা নিয়ে বসেছি। যদি আমি প্রফেশনালি পড়তে পারি না, ছোটোবেলায় প্রচণ্ডই ভালোবাসতাম আলতা পরতে, বাট বড় হওয়ার সাথে সাথে আর হয়ে ওঠে না, তার মধ্যে লেগে যাওয়ার ভয়। বাট এরকম অকেশনালি পড়তে ভালোই লাগে।
এখন আমি ঝটাপট করে রেডি হব। তো তোমাদের মেকআপটা দেখাতে পারছি না, কারণ নিচে আমাকে ফটাফট যেতে হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। নিচে গিয়ে মায়ের সাথে জোগাড়ও করতে হবে। মেকআপটা করে এসে তারপরে আমি আবার তোমাদের সাথে জয়েন হচ্ছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। অনেকটাই লেট হয়ে গেছে, তাড়াতাড়ি নিচে যেতে হবে, তাই জন্য বেশি কথা বাড়াচ্ছি না। ফটাফট নিচে যাই, প্রায় পৌনে আটটার মতো বেজে গেছে, বাট আমি এখনও নিচে নামিনি।
ঘরের সন্তোষী মায়ের পুজো দেওয়ার আগে সবার ফার্স্টেই ঢাক এবং উনুনের পুজো দেওয়া হয়। মানে যেই উনুনে ঠাকুরের ভোগ রান্না হবে সেই উনুনটা পুজো দেওয়া হয়। যেহেতু সকাল সকালই রান্না শুরু হয়ে গিয়েছিল তাই জন্য উনুনের পূজাটা মাই দিয়েছিল আর ঢাকের পুজোটা আমি দিয়েছিলাম। আর এখানে সৌম্যর এক মামা এসে সমস্তটা রেডি করছিল মায়ের সাথে। ঠাকুর ঘরটা পুরোপুরি সাজানোর পর ঠিক এরকম লাগছিল। আর আমারও দৌড়াদৌড়ি করতে গিয়ে প্রচণ্ড গরম লেগে গিয়েছিল।
সারাদিন ধরে বৃষ্টি চলছেই, আর বাট তাও গরম কিন্তু লাগছে, কারণ নিচে গ্যাসের সামনে এদিক ওদিক করতে করতে প্রচণ্ড গরম লেগে গেছে। তাই জন্য আমি জাস্ট এসে চুলটা বেঁধে নিলাম। এখন আমরা যাব হচ্ছে জল ভরতে ঘটে। সৌম্য এখন রেডি হচ্ছে, ও রেডি হলেই আমরা বেরিয়ে পড়ব।
পাশের শ্মশানঘাটেই আমাদের প্রতিবার জল ভরা হয়, আর এবারও আমরা সেখানেই গিয়েছিলাম। আমাদের বাড়ির থেকে অনেকটাই কাছে এই শ্মশানঘাট, তাই জন্য আমরা হাঁটতে হাঁটতেই সেখানে গিয়েছিলাম। সেখানে গিয়েই ফার্স্টে ঘটে জল ভরা হয়, আর ভাই আর বাবিন মিলে জলে স্নান করে তারপরেই ওঠে।
ওম নমো মৃত্যুহরিতলোকদেবিত্তং বিষ্ণুধীতা পঞ্চধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম।
একটা স্ট্রেঞ্জ ব্যাপার কি জানো, প্রতিবার আমাদের সাথে কিন্তু রোজই উপোস করে। আমরা সকাল থেকে কিচ্ছু খাই না বলে ও কিন্তু একটা জিনিসও মুখে দেয় না এবং জল পর্যন্ত খায় না।
এই ব্রত তিথিকৃত নহে, যে কোনো শুক্রবারে মনস্কামনা পূর্বক ব্রতরাম্ভ করিয়া ক্রমশ এবং শঙ্খচক্র গদাধরম নারায়ণম।
পুজো সম্পন্ন হওয়ার পর এখানে আমাদের প্রসাদ বাড়া হচ্ছিল।
এইমাত্র জাস্ট পুজো শেষ হলো আর আমরা খাওয়া দাওয়া করে এলাম। প্রচণ্ড খিদা পেয়েছিল, একটু পরে আমরা যাব সবাইকে ভোগ দিতে।
এবার আমি আর সৌম্য মিলে বেরিয়েছিলাম সবাইকে প্রসাদ দিতে, আর সবাইকে প্রসাদ দিয়ে আস্তে আস্তে প্রায় অনেকটাই লেট হয়ে গিয়েছিল আমাদের। মাঝপথে যেতে না যেতে এসেছিল ঝমঝমিয়ে বৃষ্টি, আর আমি ভাবছিলাম যে কিভাবে বাড়ি যাব, বাট যাই হোক শেষ পর্যন্ত সমস্তটাই ঠিকভাবে কমপ্লিট হয়।
এখন বাজে প্রায় রাত এগারোটা, আর আমি এইমাত্র জাস্ট সমস্ত কাজ সেরে ঘরে এলাম, চেঞ্জ করলাম, এখন জাস্ট ফ্রেশ হবো। তখনকার প্রসাদ দিতে গিয়ে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই জন্য আর কোনো ভিডিওই করা হয়নি আমার। তো ভিডিওটা এইটুকুই ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।